শুরু করেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু দুইটা ট্রাক্টার ম্যানেজ করছি আপনারা বলতে পারেন যে এই ব্যারিস্টার কি আবার ট্রাক্টারে ব্যবসা শুরু করবে কিনা না আসলে আমার ছোটবেলা থেকে অভিজ্ঞতা এলজিডির যত রাস্তা আছে পিআই এর যত রাস্তা আছে সবগুলা ছোট ছোট গর্ত হয় গর্ত হওয়ার পর গর্ত বরাট করা না করার কারণে তিন দিন গর্ত বরাট হয় রাস্তাগুলা বাজে অবস্থা হয়ে যায় তারপরে আবার তদবির করে কাজ আনতে হয় কাজ আনার পর কাজ টিকে না আবার করতে হয় আবার সরকারের কোটি কোটি টাকা যায় কিন্তু লাভ হয় হয় না যন্ত্রণা এই এই ব্যবস্থা করছে দুই উপজেলার জন্য এক উপজেলা থেকে আমাদের জাপানি মালিক ভাই এই ট্রাক্টরটা দিচ্ছেন এবং আর উপজেলা থেকে আমাদের ফরিদ ভাই উনি একজন ব্যবসায়ী মাধবপুর উপজেলায় উনি একটা ট্রাক্টর দিচ্ছেন এই ট্রাক্টরটা সারা কন কাজ করবে মাধবপুর উপজেলার রাস্তায় রাস্তায় ঘুরবে এবং সে গর্ত বলাধ করবে সুটো সুটো গর্ত এই যে আমি আপনাদেরকে দেখাই এই যে মনে করেন যে এইটা দেখান এই দেখাই এই যে গর্ত এইটা কিন্তু দিন দিন বড় হয়ে আস্তে আস্তে ভাঙিয়ে চলে যাবে এখন আমি এই জায়গা এই ট্রাক্টারের মাধ্যমে সুতো সুতো এখন কাজের কামলা মানে কাজের লোক থাকবে কি এই যে এখানের মধ্যে এই জায়গার মধ্যে ভিটামিন থাকবে পাথর থাকবে বালু থাকবে এগুলা দিয়ে দিয়ে জায়গায় জায়গায় করে ফেলবে এই টাকাগুলো আমি এমপি হিসাবে ম্যানেজ দুই দুইজনের বেতন আমি ম্যানেজ করব ট্রাক্টরটা দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি মালেক ভাই এবং ফরিদ ভাইকে মালিক মালেক ভাই আপনার যে অনুভূতিটা একটু যদি বলেন যে কি কারণে আপনার ভাল লাগতেছে নাকি ট্রাক্টরটা দিয়া সালাম আলাইকুম আজকে আপনারা যে ট্রাক্টরের কথা আমাদের ব্যারিস্টার সুমন সাহেব এমপি সাহেব বলছে এটা কিন্তু ওনার জন্য নয় এটা আমা আমরা শুধু আমরা আমরা যে ট্র্যাক্টরটা দিছি এটা কিন্তু জনগণের কাজে উনি জনগণের দরোদি এবং জনগণের ফেরিওয়ালা উনি উনিশ সরকারি যে অনুদান পাইবে আসার আগেই রাস্তাঘাট ভেঙে যাবে এই জন্য সরকারি অনুদান পাওয়ার আগে মারফত রাস্তাঘাট ঠিক করার জন্য এই জন্যই দুইটা দেওয়া হয়েছে মারফতে রাস্তা সাথে আপনি জানেন বেশিরভাগ রাস্তা শুধুমাত্র গর্ত বড় শুনেন আপনার যদি কাশি হয় নর্মাল সর্দি হয় আপনি যদি ওষুধ না করেন তাহলে কয়দিন পরে আপনার হাফানি হবে আপনার নিউমোনিয়া হবে রাস্তারও সেম একই অবস্থা রাস্তার একই অবস্থা কই দিন পরে নিউমোনিয়া হয় হাঁপানি হয় প্রথমে শুধু কাশি সর্দি থাকা অবস্থায় যদি আমরা ঠিক করতে পারি তাহলে আর নিউমোনিয়া হাঁপানি হবে না এই জন্যই দুইটা রাস্তার ব্যবস্থা আমি করছি সবাই দোয়া করবেন আমার এই ধারণা যদি ভালো লাগে থাকে প্রতিটা উপজেলায় আপনারা নিতে পারেন আজকের মতো বিদায় নিচ্ছি ফরিদ ভাই মাধবপুরের ফরিদ ভাই এবং সুনারঘাটের জাপানি মালিক ভাইয়ের জন্য রইল অনেক বেশি শুভকামনা ধন্যবাদ থ্যাংক ইউ